হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলার আশীর্বাদ গল্প। যে হাতে কলমেগুলো ছিল তার পার্ট 1 ভিডিওতে আমরা কিন্তু 10-এর দাগ অবধি আলোচনা করেছি। আজকে হাতে কলমে 11-র দাগ থেকে আমরা শুরু করবো এই ভিডিওতে। তো সবার প্রথমে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। 11-র দাগ থেকে শুরু করছি আমরা, কি বলেছে। আর পার্ট 1 ভিডিওটা যারা দেখোনি সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো 11-র দাগে কি বলেছে, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন বলছে 11-র 1, পাঠ্যাংশে কোন কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে, প্রতি ক্ষেত্রে একটি করে উদাহরণ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তো চলো উত্তরগুলো দেখে নিই আমরা। দেখো তাহলে প্রথমে কি বলেছিল না, পাঠ্যাংশে কোন কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে। উত্তর কি লিখবো, পাঠ্যাংশে বর্ষা ও শরৎ এই দুটো ঋতুর প্রসঙ্গ রয়েছে। তারপরে বলছে প্রতি ক্ষেত্রে একটি করে উদাহরণ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে দেখো ফার্স্টে লিখবো বর্ষা ঋতু। বর্ষায় কি লিখবো, বর্ষার বৃষ্টি এলো ঝমঝম করে, পিঁপড়ে তাড়াতাড়ি আবার কামড়ে ধরলো পাতা। এবার আসছি শরৎ ঋতু। শরতে কি লিখবো, মেঘের ফাঁক দিয়ে সূর্যের চোখও হাসছে, আশীর্বাদ করি শরতের আশীর্বাদ তোমাদের ওপর ঝরুক। 11.2 কি বলছে, পাতা গাছের কি প্রয়োজনে লাগে। তো উত্তর দেখো কি লিখবো, গাছের প্রধান অঙ্গ হলো পাতা, তাতে ক্লোরোফিল কণা থাকে। সূর্যের আলোর সাহায্যে ও ক্লোরোফিল কণা দিয়ে সালোকসংশ্লেষ প্রক্রিয়ার দ্বারা গাছ খাবার তৈরি করে। এছাড়াও পাতার সাহায্যে গাছের শ্বাসকার্য চলে। পরের প্রশ্ন বলছে পিঁপড়ের বাসস্থান সম্পর্কে অনধিক 3টি বাক্য লেখো। উত্তর হবে দেখো, পিঁপড়ের বাসস্থান হলো তার গর্ত। পিঁপড়ে মাটির নিচে বাসা তৈরি করে সেখানে খাদ্য সঞ্চয় করে। আবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে তারা উঁচু স্থানে বাসা বাঁধে। নেক্সট কোশ্চেন বলেছে বৃষ্টি পাতাকে কোন পরিচয়ে পরিচালিত করেছে। উত্তর হবে বৃষ্টি পাতাকে তার বন্ধুর পরিচয়ে পরিচিত করেছে। বৃষ্টি বলেছে সারা বছর রোদে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে যাবে, বৃষ্টি সেই ধুলো ঝেড়ে পাতাকে সবুজ করে দেয়। নেক্সট কোশ্চেন বলছে সবার কথা শুনে পিঁপড়ে কি ভাবলো। দেখো উত্তর লিখব, প্রবল বর্ষার ফলে বন্যায় সারা দেশ ভেসে যায়। প্রাণভয়ে হতাশ একটি পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নেয়। পাতা তাকে আশ্রয় দেয়, বুক ভরা সাহস দেয়, পাশাপাশি বৃষ্টি আর জলও তাকে আশার বাণী শোনায়। তারা বলে যে কিভাবে খারাপ সময়ে বুকে সাহস নিয়ে টিকে থাকতে হয়, তবেই জীবনে ভালো সময় ফিরে আসে। সবার কথা শুনে পিঁপড়ে ভাবল, আহা পৃথিবী কি আবার তার হবে, এই ভেবে তার চোখে জল এসে গিয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে 11.6, প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ কিভাবে ঝরে পড়ে।
উত্তর কি লিখবো দেখো, গ্রীষ্মের প্রবল দাবদাহের পর আসে বর্ষা ঋতু। বর্ষা উপকারী ঋতু হলেও প্রবল বর্ষণ চরম বিপদ ডেকে আনে। বন্যার জল তখন অভিশাপ হয়ে ওঠে। এই দুটি ঋতুর পর শরতের আগমন যেন আশীর্বাদ ডেকে আনে। প্রকৃতি যেন এই সময় হেসে ওঠে। মেঘের ফাঁক দিয়ে রোদ এসে শরতের আশীর্বাদ ঝরে পড়ে। এবার আসছি 12-র দাগে। 12-র 1 বলছে, বৃষ্টির সময় তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ নেয় সে সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। কি লিখবো? উত্তর দেখো, রূপনারায়ণের তীরে আমার বাড়ি। ঘোর বর্ষায় প্রকৃতি ভয়ঙ্কর রূপ নেয়। চারিদিক কালো মেঘে ছেয়ে যায়। প্রবল ঝড় ওঠে, নদীর জল খলখল শব্দে ছুটে আসে। মাঝে মাঝে বাঁধ ভেঙে গিয়ে সব ভেসে যায়। মানুষ, পশু পাখি, গবাদি পশু কারোর কষ্টের সীমা পরিসীমা থাকে না। নেক্সট কোশ্চেন বলছে 12.2, পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল কেন? উত্তর হবে, বর্ষার এমন একটা দিনের কথা আশীর্বাদ গল্পে বলা হয়েছে যেদিন অবিরাম ধারায় বৃষ্টি ঝরে পড়ছিল, নিচেও বান ডেকেছে, জলে চারিদিক থই থই করছে, তাই পিঁপড়ে ঘাসের পাতায় আশ্রয় নিয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে, পাতা কেন পিঁপড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল? উত্তর হবে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত আশীর্বাদ গল্পে এক প্রবল বর্ষণে চারিদিক ভেসে যাওয়ায় একটি পিঁপড়ে একটি ঘাসের পাতার নিচে আশ্রয় নেয়। যে ঘাসের পাতাটির নিচে পিঁপড়েটি আশ্রয় নিয়েছিল, বৃষ্টির আঘাতে সে পাতাটি কাঁপছিল, মনে হচ্ছিল এখনই বোধহয় এলিয়ে পড়বে। ছোট্ট পিঁপড়েটি প্রবল জলের স্রোতে ভেসে যাবে, তাই পাতা পিঁপড়েটিকে বলেছিল সে যেন পাতাটির শরীর জোরে কামড়ে ধরে। নেক্সট কোশ্চেন বলছে, পাতা কি বলে পিঁপড়েকে প্রবোধ দিতে চেয়েছিল? কাজে আসে না কোনোটাই। এখানে কোন কাজে না আসার কথা বলা হয়েছে? উত্তর হবে, আশীর্বাদ গল্পে প্রবল বর্ষণে চারিদিকে ভেসে যাওয়ায় একটি পাতার নিচে একটি পিঁপড়ে আশ্রয় নেয়। হাত দিয়ে পাতাটি পিঁপড়েকে প্রবোধ দিয়ে বলেছিল, ও কথা বলে লজ্জা দিও না, বাঁচা মরা কোনো কথা নয়, তুমি লোক কাজের লোক, সেটাই আসল কথা। পিঁপড়ে সাঁতার জানে, হাঁটতে জানে, দৌড়াতেও পারে, কিন্তু বর্ষার জলে বাঁচতে পারে না। তাই তার জানা জিনিসগুলো জল বৃষ্টির সময় কোনো কাজে আসে না। এখানে সেই কাজে না আসার কথাই বলা হয়েছে। নেক্সট কোশ্চেন বলছে, তাই আজ বেঁচে গেলাম বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ কি? উত্তর হবে, বর্ষায় চারিদিকে জলে থই থই করছে, কোথায় এতটুকু ডাঙা নেই। একটি ছোট ঘাসের পাতা জলের মধ্যে কোনো রকমে মাথা উঠিয়েছিল, তাই পিঁপড়ে সেই ঘাসের পাতাটিকে কামড়ে ধরে আশ্রয় নিয়েছে এবং এ যাত্রায় বেঁচে গেছে। নেক্সট কোশ্চেন বলেছে, পিঁপড়ে আর পাতা কিভাবে নিজেদের কষ্টের কথা গল্পে বলেছে তা একটি অনুচ্ছেদে লেখো। উত্তর হবে, বর্ষায় ঘোরতর বৃষ্টি নেমেছে, চারিদিক জলে থই থই করছে। এই অবস্থায় ঘাসের পাতা পিঁপড়ে দুজনেই খুব কষ্টে পড়েছে। পিঁপড়ে অনেক কষ্টে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার উপর। প্রচণ্ড বৃষ্টির আঘাতে পাতা টলমল করলে সে জোরে কামড়ে ধরে, শরীরটা ডুবে ডুবে যাচ্ছে, আবার কোনো ক্রমে প্রাণ বাঁচাচ্ছে। রোদ্দুরে তাদের পুড়ে মরতে হয়, বর্ষায় ডুবে মরতে হয়, তার বুক ভেঙে নিঃশ্বাস বেরিয়ে আসে। ধরণীর বুকে যে জল জমেছে তা কি কোনোদিন শুকাবে? তার দুঃখ দেখে সবাই তাকে সান্ত্বনা দিতে শুরু করলো। ঘাসের পাতারও দুঃখ কম নয়, চারিদিক জলে থই থই করছে, গাছপালা সব জলে ডুবু ডুবু। বৃষ্টির আঘাতে গাছের পাতা আহত হচ্ছে। বৃষ্টি থামলে সে নিজেকে একটু সোজা করে নিচ্ছে। পিঁপড়ের মতো সে হতাশাবাদী নয়, তার আশা একদিন বৃষ্টি সরে যাবে, আবার ডাঙা জেগে উঠবে। নেক্সট কোশ্চেন বলেছে, মাটি সবারই, পাতার এই কথার মধ্যে দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? উত্তর হবে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার আশীর্বাদ গল্পে একটি পরম সত্য পাতা ও পিঁপড়ের সংলাপ ফুটে উঠেছে। গল্পে পিঁপড়ে নিজেকে হীন মনে করে, সে ভাবে সে পৃথিবীর কেউ নয়, তার স্থান মাটির নিচে। কিন্তু পাতা তাকে বলেছে যে মাটি সবারই। পাতার কথাটির মধ্যে দিয়ে জীবজগতের প্রতিটি প্রাণের জন্য সমভাবে বাঁচার প্রচেষ্টা পেয়েছে। নেক্সট কোশ্চেন বলছে, মেঘের আড়াল থেকে বৃষ্টি কোন কথা শুনতে পেরেছিল? তা শুনে বৃষ্টি পিঁপড়েকে কি বলেছিল? উত্তর হবে, মেঘের আড়াল থেকে বৃষ্টি শুনেছিল পাতা আর পিঁপড়ের কথা। পিঁপড়ে ভয় পেয়ে বলেছিল, এই জল পার হব কি করে? বৃষ্টি পিঁপড়েকে বলল, পিঁপড়ে ভাই বড্ড তোমার ভয়, তোমার বন্ধু পাতাকে আমি কখনো ভয় পেতে দেখিনি। আমরা অর্থাৎ বৃষ্টির ফোঁটারা চলে যাই বিদেশে, ফিরে এসে দেখি রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। যেই ডাক দিক অমনি ধুলো ঝেড়ে সারা দেশ সবুজ হয়ে ওঠে। আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে। বর্ষায় যে ঘাসকে আমি ডুবিয়ে দিই, কাদায় লুটিয়ে দিই, শরতে এসে দেখি তারাই কাশবন হয়ে হাসে।
নেক্সট কোশ্চেন বলছে, শরৎ ঋতুর প্রকৃতি কেমন সে বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। উত্তর হবে, শরৎ ঋতু প্রকৃতির অন্যতম সুন্দর ঋতু। নীল আকাশের রঙে সময় আরও গাঢ় হয়ে ধরা দেয়। তার কোলে পেঁজা তুলোর মতো মেঘ যখন ঘুরে বেড়ায় সেই দৃশ্য অপূর্ব লাগে। চারিদিক সবুজ গাছপালায় ঢেকে গেছে। জলে রঙিন শাপলা, শালুক, পদ্ম ফুটেছে চারিদিকে। মৌমাছি, প্রজাপতির গুঞ্জন বেড়ে উঠেছে। কাশফুলের ঝড় বাতাসে দুলতে থাকে। এই সময় পুজোর গন্ধ পরিবেশকে আরও মনোরম করে তোলে। নেক্সট কোশ্চেন বলেছে 12.11, পাতা, বৃষ্টি, জল, ঘাস পাতাকে কিভাবে পিঁপড়েকে পাতা, বৃষ্টি, জল, ঘাসের পাতা কে কিভাবে পিঁপড়ের মনে সাহস জুগিয়েছিল তা আলোচনা করো। উত্তর হবে, শিশু সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার তার আশীর্বাদ রচনায় ঘাস, পিঁপড়ে, ঘাসের পাতা, বৃষ্টি, জল এদের মুখে কথা জুগিয়েছেন। এদের মধ্যে পাতা, বৃষ্টি, জল বন্যায় ভীত পিঁপড়ের মনে নতুন জীবনের আশা দেখিয়েছে। বর্ষার থই থই জল থেকে বাঁচার জন্য পিঁপড়ে ঘাসের নিচে আশ্রয় নিয়েছে। আতঙ্কিত পিঁপড়ে জলের তোড় থেকে বাঁচানোর জন্য ঘাস নিজের শিরাতে জোর করে কামড়ে ধরতে বলেছে, তার মনে সাহস জুগিয়েছে। পিঁপড়ের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে তার সাঁতার কাটা, দৌড়ানো, হাঁটায় পারদর্শিতার কথা বলা হয়েছে। বলা হয়েছে এক খাঁটি সত্য কথা, মাটি সবার, পৃথিবী সবার। সেই কথা শুনে আত্মবিশ্বাস তলানিতে ঠেকে যাওয়া পিঁপড়ে যেন নতুন বল পেয়েছে। বৃষ্টি পাতার উদাহরণ তার সামনে তুলে ধরেছে। লড়াকু পাতার লড়াইয়ের কাহিনী পরিবেশন করেছে পিঁপড়ের সাহস বাড়ানোর জন্য। গ্রীষ্মের দাবদাহে পাতা শুকিয়ে মরমর হয়ে যায়, কিন্তু বর্ষা এলে আবার তা প্রাণশক্তিতে ভরে ওঠে। পৃথিবীতে বয়ে যায় সতেজ সবুজের ঢেউ। আবার জল বলেছে, বৃষ্টিতে ঘাস তলিয়ে গেলেও শরতের আগমনে সে মাথা তুলে দাঁড়ায়, ভরে ওঠে ফুলে। সাদা কাশের ভেলা শরৎ প্রকৃতিকে মাতিয়ে তোলে। ওপরের এইসব জীবনী শক্তির কথা শুনে পিঁপড়ের মনে নতুন আশার সঞ্চার হয়। সে নতুন আশা আর ভরসায় আশ্বস্ত হয়, ফিরে পায় হারানো সাহস। তাহলে আমরা আশীর্বাদ কবিতার আশীর্বাদ গল্পের সমস্ত হাতে কলমে কিন্তু এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। পার্ট 1 যারা দেখোনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই ভিডিও একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো।